হ্যালো বন্ধুরা, আজকে আমি কয়েকটি জিকে প্রশ্ন আলোচনা করব। আজকের বিষয় ফুলের পরিচয়। চলো তাহলে ভিডিওটা শুরু করছি। ফুলের রানী বলা হয় কোন ফুলকে? গোলাপ ফুলকে ফুলের রানী বলা হয়। সূর্যের দিকে মুখ করে ফোটে কোন ফুল? সূর্যমুখী ফুল। সাদা ফুল কখন ফোটে? রাতের বেলায়। রঙিন ফুল কখন ফোটে? দিনের বেলায়। কোন ফুলের গন্ধ নেই? জবা, গাঁদা, টগর। কোন কোন ফুল জলে ফোটে? পদ্ম, শালুক, কচুরিপানা। পরের প্রশ্ন, কোন কোন ফুল সাদা রঙের হয়? রজনীগন্ধা, বেলফুল, টগর। কোন কোন ফুল লাল হয়? জবা, শিমুল, পলাশ। কোন কোন ফুলের রং হলুদ হয়? গাঁদা, করবী, সূর্যমুখী। কোন ফুল নীল রঙের হয়? অপরাজিতা ফুল। বন্ধুরা, এই রকম আরও সাধারণ জ্ঞানের প্রশ্ন জানতে হলে আমার চ্যানেলটা তোমরা করে নাও সাবস্ক্রাইব।